আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো ভিউয়ার্স, এই ধরনের রোবোটিক ভিডিওগুলো কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল এন্ড খুবই ট্রেন্ডিং আছে। সো আপনারা কিভাবে এই ধরনের রোবোটিক ভিডিওগুলো এডিটিং করবেন তো সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলতেছে, তো ভিডিওটা কেউ টেনে স্কিপ করে দেখবেন না, টেনে স্কিপ করে দেখলে হয়তো আপনারা কিছু বুঝতে পারবেন না। সো ভিউয়ার্স, আপনাদের সাথে আছে আমি অন্তর, আপনারা দেখতেছেন tech antor ইউটিউব চ্যানেল। যে সকল বন্ধুরা এখানে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলেন আর বেশি কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। তো welcome back guys, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এই ধরনের রোবোটিক ভিডিও এডিট করার জন্য আমাদের প্রয়োজন হবে এই বিএন অ্যাপটা। আর এই বিএন অ্যাপটা আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। সো আমি বিএন অ্যাপসটা ওপেন করে দিতেছি। সো আমি বিএন অ্যাপসটা ওপেন করে দিলাম। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আমরা এখান থেকে এই প্লাস অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। সো নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমাদের ফোনে যত ভিডিও ফটো আছে এখানে শো করবে। সো ভিউয়ার্স, আমি এখান থেকে বাইকের ভিডিওটা সিলেক্ট করে দিয়েছি। তারপর নিচ থেকে এই নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আমরা প্রথমে এখান থেকে 1.5 সেকেন্ড বা 1 সেকেন্ডের মতো রেখে দিব। সো আমি এখান থেকে 1.5 সেকেন্ড মানে 1.50 সেকেন্ড রেখে দিতেছি। সো আপনারা উপরে ক্যালকুলেট দেখতে পারবেন আমি 1.50 সেকেন্ডসে রেখে দিয়েছি। তারপর নিচ থেকে এই স্পিডে ক্লিক করব। স্পিডে ক্লিক করলে দুইটা লেয়ার হয়ে যাবে। তারপর আমরা ডান পাশে লেয়ারটাকে সিলেক্ট করব অ্যান্ড নিচ থেকে ডিলিট আইকনে ক্লিক করব, তাহলে কিন্তু এই পাশে লেয়ারটা ডিলিট হয়ে যাবে। তারপর আমরা লাস্টে এই পজিশনে চলে আসবো। তারপর আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিব। সো ভিউয়ার্স, দেখতে পারলেন আমি এখানে একটি স্ক্রিনশট নিয়ে নিয়েছি। সো স্ক্রিনশট নেওয়ার পরে আমরা এখান থেকে কেটে বের হয়ে যাব। বের হয়ে আমরা এখান থেকে এই গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে দিব। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে দিয়েছি। তারপর উপর থেকে এই সার্চ বারে ক্লিক করব। তো সার্চ বারে ক্লিক করে আমরা এখানে লিখব পিক্সবাস এআই। তো আমি এখানে পিক্সবাস এআই লিখে সার্চ করলাম, আমাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। তো আমরা ওয়েবসাইটটিতে ক্লিক করে ওয়েবসাইটটিতে লগ ইন করবো। সো ওয়েবসাইটটিতে লগ ইন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আমরা উপর থেকে এই সাইন ইন অপশনে ক্লিক করে আমরা একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিব। সাইন ইন করার পর আমরা উপরে অনেকগুলো ট্রেন্ডিং অপশন পেয়ে যাবো। এই ট্রেন্ডিং অপশনগুলোকে আমরা ডান পাশে স্লাইড আপ করব। তো ডান পাশে স্লাইড আপ করার পর আমরা এটাকে পেয়ে যাব। তো আমরা এখান থেকে এই ট্রাই নাওতে ক্লিক করব। রোবটের অ্যানিমেশনটাকে আমরা ট্রাই নাওতে ক্লিক করব। তারপর এখান থেকে এই আপলোড অপশনে ক্লিক করব। তো আপলোড অপশনে ক্লিক করে আমরা এইমাত্র যে স্ক্রিনশটটা নিয়েছি ওই স্ক্রিনশটটা সিলেক্ট করে দিব।
তো তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফটোটা আপলোড হয়ে গেছে। তারপর এখানে জেনারেটে ক্লিক করব। সো জেনারেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন your video is generating. তো আপনাদেরকে এখানে একটু ওয়েট করতে হবে। সো আমি একটু ওয়েট করতেছি। সো ভিউয়ার্স, একটু ওয়েট করার পর দেখতে পাইতেছেন এখানে ভিডিওটা জেনারেট হয়ে চলে আসছে। তো এই ভিডিওটা গ্যালারিতে সেভ করার জন্য এখান থেকে এই ডাউনলোডে ক্লিক করব। সো ডাউনলোডে ক্লিক করার পর উপরে এই ওয়াটারমার্ক এটাতে ক্লিক করব। সো এটাতে ক্লিক করার পর আমাদের সোশ্যাল মিডিয়ার অপশনগুলো চলে আসবে। তো আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে দিব। তো হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে এই ভিডিওটা আমরা একজনকে সেন্ড করে দিব। সো আমি একজনকে সেন্ড করে দিয়েছি। তারপর ভিডিওতে ক্লিক করব অ্যান্ড উপর থেকে থ্রি ডট আইকনে ক্লিক করব। দেন এখান থেকে সেভে ক্লিক করব। তাহলে কিন্তু এই ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর ওয়েবসাইট থেকে কিন্তু ডিরেক্টলি সেভ করার মতো কোনো অপশন নেই। সো আমি আপনাদেরকে এভাবে দেখিয়ে দিয়েছি। তারপর আবার এখান থেকে মিনিমাইজ করে আবার আমরা বিএন অ্যাপটা ওপেন করে দিব। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার আমি বিএন অ্যাপটা ওপেন করে দিয়েছি। তো এইমাত্র যে ভিডিওটা আমরা জেনারেট করে সেভ করেছি ওই ভিডিওটা এখানে ইনপুট করব। তো ইনপুট করার জন্য এই প্লাস অপশনে ক্লিক করব, গ্যালারিটা ওপেন হবে, ভিডিওটাকে সিলেক্ট করে দিব, তারপর অ্যাডে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন এখান থেকে ভিডিওটা কিন্তু অ্যাড হয়ে গেছে। সো আমি আপনাকে প্লে করে শোনাই, তাহলে কিন্তু দেখতে পারতেছেন এভাবে কিন্তু ভিডিওটা অ্যাড হয়ে গেছে। সো ভিডিওটার পজিশনটা হচ্ছে গিয়ে 6 সেকেন্ড এখানে রয়েছে। সো আমি 5 সেকেন্ডের মতো চলে আসবো। সো দেখতে পারতেছেন আমি এখানে 5 সেকেন্ডের মতো চলে আসলাম। তারপর এখান থেকে স্পিডে ক্লিক করব। তো স্পিডে ক্লিক করলে ভিডিওটা আবার দুই ভাগ হয়ে যাবে। তো ভিডিওটা লেটটাতে একটা ক্লিক করব, তারপর এদিকে চলে আসবো। দেন এখানে পেয়ে যাবো হচ্ছে এফএক্স। তো এফএক্সে ক্লিক করব। দেন এখান থেকে আমাদের সামনে অনেকগুলো ক্যাটাগরি শো হবে। তো আমরা এখান থেকে ব্লার ক্যাটাগরিতে ক্লিক করব। তারপর এখান থেকে এই শেক ইফেক্টে ক্লিক করব। তো শেক ইফেক্টে ক্লিক করে আমরা এখান থেকে টিক মার্কে ক্লিক করব। তো টিক মার্কে ক্লিক করার পর এই লেয়ারটার প্রথমে চলে আসবো। তারপর আবারও এই ইমেজ অপশনে ক্লিক করব, মানে প্লাস অপশনে ক্লিক করব। তারপরে ভিডিও অ্যান্ড ফটোতে ক্লিক করব। সো এই ফটো সেকশনে ক্লিক করব, এই ইমেজটি নিয়ে নিব। সো এই ইমেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো তারপরে এখান থেকে অ্যাডে ক্লিক করব। সো এটা ক্লিক করলে কিন্তু এই ইমেজটা এখানে চলে আসবে। তো আমরা এটাকে পজিশন মতো বসিয়ে দিব ছোটো করে। তো আমি এখান থেকে ছোটো করে পজিশন মতো বসিয়ে দিয়েছি। সো এখন যদি ভিডিওটাকে প্লে করি তাহলে কিন্তু দেখতে পারবেন ভিডিওটা এইভাবে চলে আসবে। সো দেখতে পারতেছেন এইভাবে কিন্তু এডিটিং হয়ে গেছে। আর এখানে আমরা একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব। তো অ্যাড করার জন্য এই প্লাস অপশনে ক্লিক করব, তারপরে এখান থেকে মিউজিকে ক্লিক করব, দেন এখান থেকে মাই মিউজিকে ক্লিক করব। তারপর এখান থেকে এক্সট্রাক্ট ফ্রম ভিডিওতে ক্লিক করে একটি ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে ওই এক্সট্রাক্ট ফ্রম ভিডিওতে ক্লিক করে ওই ভিডিওটা সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু ওইটার মিউজিকটা এখানে চলে আসবে। সো আমি এখান থেকে একটি মিউজিক অ্যাড করে দিতেছি।
সো মিউজিকটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। সো এখন দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভিডিওটা এডিটিং কমপ্লিট হয়ে গেছে। সো এই ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ করার জন্য এই উপর থেকে এই এর অপশনে ক্লিক করব, দেন এক্সপোর্টে ক্লিক করব। সো এক্সপোর্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে 0 থেকে 100% হলেই কিন্তু ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তারপর উপর থেকে এই ডানে ক্লিক করব। তো আশা করতেছি ভিউয়ার্স এই ধরনের রোবোটিং ভিডিওগুলো কীভাবে এডিটিং করতে হয় সেটা আপনারা ভালোভাবে বুঝে গেছেন। আর আপনার যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে এসে আপনাদের প্রবলেমটা আপনারা শেয়ার করবেন, চেষ্টা করব ওই প্রবলেমটা সলভ করার জন্য। সো ভিউয়ার্স আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। তো ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সো দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।